আসসালামু আলাইকুম, Barishal ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পিরোজপুরে গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার, স্বামী আটক। Barishal সদর উপজেলার সাবেক চেয়ারম্যান রিন্টু গ্রেফতার। পিরোজপুরের সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী নিহত। Barishal এ প্রকাশ্যে রাস্তায় ফেলে স্ত্রীকে পেটালেন স্বামী। Barishal এ ভাইয়ের কবরে ঝাড়ু পেটা করল ছোট ভাই। বাউফলে দলীয় নেতাদের মারধর, ছাত্রদলের আহ্বায়ক সচিবকে শোকজ। দুমকিতে বিয়ের দাবিতে অনশনে প্রেমিকা, বাড়ি ছেড়ে পালালেন প্রেমিক। Barishal এর স্বেচ্ছাসেবী সংগঠনের শীতবস্ত্র বিতরণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পিরোজপুরের নাজিরপুরে স্বামীর বিরুদ্ধে জান্নাতুল ফেরদৌস নামের এক গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে। রোববার রাতে তাকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। এ ঘটনায় নিহতের স্বামীকে আটক করা হয়েছে। রাজধানীর খিলগাঁও তিলতাপাড়া এলাকার একটি বাসা থেকে Barishal সদর উপজেলার সাবেক chairman O Barishal members of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি শিল্পপতি সাইদুর রহমান রিন্টুকে গ্রেফতার করেছে খিলগাঁও থানা পুলিশ। পিরোজপুরে নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ মারুফ শেখ নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ ঘটনায় রুদ্র বড়াল নামের আরেক আরোহী গুরুতর আহত হয়েছেন। সোমবার দুপুর দেড়টার দিকে পিরোজপুর সদর উপজেলায় এই দুর্ঘটনা ঘটে। Barishal নগরীর চকবাজার রাস্তার উপরে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছিলেন মধ্যবয়সী এক নারী। পরে তার স্বামী তাকে টেনে হিঁচড়ে একটি দোকানের মধ্যে নেওয়ার চেষ্টা করেন। এরপর থানা পুলিশকে অবহিত করলে ওই ব্যবসায়ীকে থানায় নিয়ে যাওয়া হয়। পারিবারিক শত্রুতার জের ধরে ভাইয়ের কবরে ভাইয়ের ঝাড়ু পেটার ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গত বুধবার দুপুরে Barishal সদর উপজেলার সাপানিয়া এলাকার খানবাড়িতে এই ঘটনা ঘটে। পটুয়াখালীর বাউফলে BNP দলীয় সিনিয়র নেতাদের মারধরের সুনির্দিষ্ট অভিযোগে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোজাহিদুল ইসলাম ও পৌর ছাত্রদলের সদস্য সচিব সাদিকুজ্জামান রাকিবকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। দুমকিতে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশনে তরুণী। পটুয়াখালীর দুমকিতে প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে চাঁদনী নামে প্রেমিকা অনশনে বসেছেন। রোববার দুপুর থেকে উপজেলার লেবুখালী ইউনিয়নের প্রেমিক হাসান মাহমুদ সাজনের বাড়িতে এই অনশন শুরু করেন। Barishal এ শীতার্তদের কষ্ট কিছুটা হলেও লাঘব করতে শীতবস্ত্র বিতরণ করেছে রক্তদানের অপেক্ষায় Barishal নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সংগঠনের পক্ষ থেকে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহব্যাপী Barishal এর আগৈলঝাড়া উপজেলার বাগদা ইউনিয়নের কয়েকটি গ্রামে স্বেচ্ছাসেবীদের মাঝে বিতরণ করেছেন তারা। Barishal dot news.